অনেক দূরে চাঁদের পিঠে এক বুড়ি থাকতেন। তার মাথাভরা রূপোর চুল, গায়ে সাদা শাড়ি আর হাতে এক পুরনো মাটির হাঁড়ি। চাঁদের আলোয় হাঁড়িতে তিনি খই ভাজতেন, সাদা, তুলতুলে খই। বুড়ির একমাত্র সঙ্গী ছিল টিপটিপ নামে এক ছোট্ট খরগোশ। সে সারাদিন বুড়ির সাথে খই ভাজত, গল্প করত আর চাঁদের চারপাশে দৌড়াদৌড়ি করত। একদিন খরগোশটা দুঃখে চুপ করে থাকল। বুড়ি জিজ্ঞেস করলেন, কি হলো, টিপটিপ? টিপটিপ বলল, পৃথিবীর বাচ্চারা আমাদের খই খেতে পারে না, ওদেরও যদি খাওয়ানো যেত। চাঁদের বুড়ি হেসে বললেন, তাহলে চলো, আজ থেকে প্রতি পূর্ণিমায় খইয়ের গন্ধ পৃথিবীতে পাঠাবো। যারা ইচ্ছা করবে, তাদের স্বপ্নে খই এসে যাবে। তাই হল। সেই থেকে পূর্ণিমার রাতে যখনই বাচ্চারা জানালায় তাকায়, খইয়ের মিষ্টি গন্ধ ভেসে আসে। কেউ কেউ স্বপ্নে চাঁদের বুড়িকে দেখে, হাতে হাঁড়ি, পাশে খরগোশ, খই ভাজছেন আর হাসছেন। চাঁদের বুড়ি আজও আছেন, খই ভাজেন আর স্বপ্নে ভালোবাসা পাঠান। আর শিশুরা চোখ বন্ধ করলেই খইয়ের গল্পে হারিয়ে যায়।